নমস্কার বন্ধুরা, শেফ শ্রাবণী ডেলি ভলগ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমি বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা জানিয়ে আজ আবারও একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজ বানাবো করলা ভাজা। তো দেখুন বন্ধুরা, তার জন্য পাতলা পাতলা করলায় দেখুন আমি কেটে ধুয়ে নিয়েছি। আর এখন ওপর থেকে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ আর দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো দেওয়ার পরে আমি ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে 5 মিনিট রেখে দেব। এ দেখুন, হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর এইভাবে করলা যদি ভাজা হয় তাহলে ছোট থেকে বড় সবাই খাবে এবং কম সময়ে। এ দেখুন আমি মাখিয়ে নিয়েছি। এখন আমি এটা 5 মিনিট রেখে দেব, তাহলে করলা অনেকটাই নরম হয়ে যাবে। আর এই দেখুন আমি পাতলা পাতলা কেটেছি। আর যদি করলার মোটা বীজ হয় তাহলে বীজগুলো দেখুন আমার মতন ফেলে দিবেন, বীজগুলো থাকলে খেতে ভালো লাগবে না। বীজগুলো আমি ফেলে দিয়েছি। আর এ দেখুন এখানে কড়াই বসিয়েছি। দেখুন বন্ধুরা, কড়াই ভালোভাবে গরম হয়ে গেছে। এখন কড়ার মধ্যে আমি দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তেল একটু ভালোভাবে গরম করে নেব। আর আজকে আমি এই রেসিপিটা বানাবো সম্পূর্ণ নিরামিষভাবে। তার জন্য দেখুন গোটা জিরে ও শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, একটু ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি দেখুন করলাগুলো দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, সমস্ত করলাগুলোই আমি কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। আর 5 মিনিট আগে থেকে মাখিয়ে রেখেছিলাম বলে যেটুকু জল বেরিয়েছে সেই জলটা আমি ফেলে দিয়েছি। এই দেখুন, এই জলটা দেব না, কারণ এই জলটা দিলে আবার তেতো লাগবে। এ দেখুন এটা ফেলে দিয়েছি। আর এই জলটা ফেলে দেওয়ার কারণে লবণ জলটা অনেকটাই বেরিয়ে গেছে, এজন্য আমি এখন অল্প একটু লবণ দিয়ে দিলাম। এখন ভালোভাবে নাড়াচাড়া করে লবণ করলার সাথে মিশিয়ে নেব। আর এই দেখুন পাতলা পাতলা করে এভাবে ছড়িয়ে দিলাম কড়ার মধ্যে। এখন আমি 2 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দিচ্ছি, তাতে করলা যেটুকু সেদ্ধ হতে বাকি আছে ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, 2 মিনিট পরে ফিরে এলাম, ঢাকা তুলে নিয়েছি। এখন আমি আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন এই দেখুন আবারও একই রকমভাবে নাড়াচাড়া করার পর দেখুন আমি করলাগুলো পাতলা পাতলা করে আবারও এইভাবে বিছিয়ে দিলাম। এটা একটু ভাজতে একটু সময় লাগে, কিন্তু হেভি টেস্ট হয়, খেতেও ভালো লাগে। এজন্য বাচ্চারা করলা খেতে চায় না, কিন্তু এইভাবে ভাজলে বাচ্চারাও করলা খাবে।
তো দেখুন বন্ধুরা, আমি আবারও বিছিয়ে দিলাম। এবার আবারও এক পাশ ভালোভাবে ভেজে নেব। যদি কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন হলে সেট করে দিন সবার প্রথমে আমার রেসিপি পেতে। রেসিপিটি বানানো খুবই সহজ, একবার দেখলে আপনারাও বাড়িতে যে কেউ বানিয়ে নিতে পারবেন। এই দেখুন, আমি আবারও এইভাবে উল্টে নিচ্ছি, যেটা উপর দিকটা হয় না সেটা আমি উল্টে আবারও অন্যদিকে ঘুরিয়ে দিলাম। এইভাবে একটু যদি উল্টে নেওয়া হয় তাহলে সমস্ত করলাগুলাই দেখুন খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। এই দেখুন করলাগুলো এইভাবে উল্টাতে উল্টাতে দেখুন কালার চেঞ্জ হয়ে গেছে, করলাগুলোও দেখুন ভালোভাবে ভাজা হয়ে গেছে। আর আমি এখানে নিরামিষভাবে করলা ভাজছি বলে এখন আমি ওপর থেকে কিছুটা গোটা পোস্ত আমি ছড়িয়ে দেব, তাহলে এর স্বাদ ও টেস্ট আরও বেড়ে যাবে। এই দেখুন এইভাবে নাড়াচাড়া করে নিয়েছি, এখন ওপর থেকে গোটা পোস্ত ছড়িয়ে দেব। আর আপনারা চাইলে পেঁয়াজ দিতে পারেন, আমি এখানে নিরামিষভাবে বানাচ্ছি বলেই আমি গোটা পোস্ত দিচ্ছি। এ দেখুন দেওয়া হয়ে গেছে, নাড়াচাড়া করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল আজকে মুচমুচে করলা ভাজা। তো এইভাবে আপনারাও বাড়িতে রেসিপিটি খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আর আজকের রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ, ফিরে আসছি আবারও কোনো নিত্য নতুন রেসিপি নিয়ে।